দুষ্টুমি তো দিন দিন বেড়েই যাচ্ছে। দেখো আজকে আমার হারটা ছিঁড়ে দু টুকরো করে দিল অংশু। তবে আর যাই বলো, পুরন গেলে নতুন অবশ্যই আসবে। তো তার আগেই আমি কিনে রেখেছিলাম নতুন আর একটা হার, এটা এখন আমি ইউজ করব, ওটা যেহেতু ছিঁড়ে গিয়েছে। আর এরই মধ্যে দেখো আমি হারটা পরেও ফেলেছি, কতটা সুন্দর লাগছে তাই না বলো? ও হ্যাঁ, ফেসবুকে আমার প্রথম ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। কিছুদিন একভাবে বৃষ্টি নেমে থাকাতে না ঘর দিয়ে কীরকম পচা পচা একটা গন্ধ বেরোচ্ছিল। তারপরে আমার যেহেতু বেবি আছে, আমার আরও বেশি গন্ধ লাগছিল এর জন্য। আমি আজকে সব ঠিক করে নিয়েছিলাম কাচবো। তাই আজকে আমার মেন উদ্দেশ্যটাই ছিল কাচাকুচি করার, আর রান্নার দিকটা সামলাচ্ছিল আমার শাশুড়ি মা। শাশুড়ি মা রান্নার কাজের জন্য কলপারে ছিল আর আমি জিনিসপত্রগুলো ভিজাচ্ছিলাম। এখন ছিল দুপুর, দুপুরের খাওয়া দাওয়া আমাদের কারোরই হয়েছিল না আগে, তাই ভেবেছিলাম যে কাচাকুচিটা কমপ্লিট করে ছাদে মেলে দিয়ে আসবো, তারপরে আমরা সকলে দুপুরের খাবার খাবো। আর কি বলতো, আশেপাশের সবাইও দেখছিলাম আজ কাচছে, কারণ অনেক দিন পরে যে রোদ উঠেছে। মনে মনে তো একটু চিন্তা হচ্ছিল রোদের তেজ কেমন হবে সেটা নিয়ে। দেখতে দেখতে এখন দেখো অনেকটাই বেলা চলে গিয়েছে, এখন হয়ে গেছে বিকাল। আর বিকালে আমার শ্বশুরমশাই গিয়েছিল মাঠে ফুল তুলে নিয়ে আসতে। তো সেই ফুলগুলো তুলে নিয়ে আসার পরে এগুলো মালা গাঁথা হবে, তারপরে এগুলো কালীনারায়ণপুরে বিক্রি করতে যাবে। আর হ্যাঁ, অংশুর কথাটা শোনো, অংশু গিয়েছে তার পাশের কাকার বাড়িতে খেলা করতে। বিকাল হলে ওরও মন হয় একটু এদিকে ওইদিকে খেলা করতে, আর আমার অতটা ভালো লাগে না, আমি বাড়িতেই থাকি বলে ওকে ও নিয়ে যায় এসে। আর কি বলতো, তোমাদের অনেকটাই ধন্যবাদ, কারণ আমার এই ভাঙা রেডিওটা এতক্ষণ ধরে বাজছে, তোমরা যে ধৈর্য ধরে শুনছো এটাই আমার কাছে অনেক। কি বুঝলে না তো, আমি আমার ভয়েসের কথা বলছি। আমি জানি আমার ভয়েসটা ভালো না, তবুও যে তোমরা ভিডিওটা দেখছো স্কিপ না করে, অনেকটাই ধন্যবাদের জন্য তোমাদেরকে আগে থেকেই বলছি। অংশু বাড়িতে ফেরার আগেই আমি বিছানাটা কমপ্লিট করে নিচ্ছি, কারণ অংশু এসেই তো বিছানায় এসে আবারও লাফাঝাপা শুরু করে দেবে, তার আগেই যাতে আমার এটা কমপ্লিট হয় তার জন্য। দেখতে দেখতে তো এবার সন্ধ্যা হয়ে গেছে, আর বৃষ্টি ভেজা দিনে সন্ধ্যা হলেই তো মনে হয় কিছু কিছু খাই খাই। তো রিম্পা গিয়েছিল বাজারে, বাজারে থেকে আসার সময় ও কিছু খাবার কিনে নিয়ে এসেছিলো, সেগুলো আমরা এখন খাবো। আচ্ছা, খাওয়া দাওয়া করি, তারপরে আবার তোমাদের সাথে ফিরে আসি।
মানুষের প্রবলেমের কোনো শেষ নেই, একটার পরে একটা প্রবলেম লেগেই থাকে। তো বলি, কিছুদিন ধরে মানে আমার একটা প্রবলেম পিছু ধরেছে, সেই মতো পিছু ধরেছে। তো দেখো কপালের এই ফোঁটগুলো, মানে এত চেষ্টা করছি এগুলোকে হাঁটানোর জন্য, কিন্তু কোনো মতেই এরা আমাকে ছেড়ে যাচ্ছে না। এটা তো আমার ছিল না, নতুন এসেছে এরা আমার কাছে, তো থাক, দেখা যাক কতদিন তারা আমার কাছে থাকতে চায়। তো এখন বাজে রাত 12:30, আমি এখন ঘুমোতে যাব, তার আগে একটু ফোন ঘাঁটবো। আজকের মতো তাহলে টাটা। আর বাবু এখানে ঘুমিয়ে পড়েছে, আজকে সকাল সকালই ঘুমিয়ে গেছে। ওকে, টাটা।